আসসালামু আলাইকুম, আমি অল্পা থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এখানে দেখছেন যে বাইফেসিয়াল হাফ কাট মনো 24 ভোল্ট একটা সোলার, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা সোলার, এটা বিশ্বমানের প্রোডাক্ট, সারা বিশ্বে চলে। আমার কাছেও আছে, আমরা চাইনিজ থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে রপ্তানি করে থাকি। আসলে এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে বা কারো প্রয়োজন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আমার কাছে সোলারের সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যে কোনো ধরনের ছোট বড় সব ধরনের কাজ আপনারা করতে পারেন। এই দেখেন আমার কাছে 550 570 আছে, এই যে এখানে আবার একটা 30 watt প্যানেল আছে। তো আমার কাছে মোটামুটি সব ধরনের মানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান, আপনারা চাইলে আমার কাছে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যদি আমার কাছে কেউ আসতে চান আসতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা নেই, প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই ছড়ানো ছিটানো আছে, আপনারা চাইলে তাদের থেকে নিয়ে আপনাদের কাজ সম্পন্ন করতে পারেন। আর যদি আমার থেকে নিতে চান তাহলে আমাকে আসতে হবে। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট।